লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদা ভয়ে সদা লাজ সংশয়ে সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সমুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুদ্বুদ মতো উঠে চিন্তা শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাদে প্রাণ জবে আখি সযতনে শুকায় রাখি নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা চলে যাই উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই দলে পাছে লোকে কিছু বলে বিধাদা দেছেন প্রাণ থাকি সদা নিয়মান, শক্তি মোরে ভীতির কবলে পাছে লোকে কিছু বলে কলমে কামিনী রায়